হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটি সুন্দর রান্নার ভিডিও দেখাবো। খুবই অল্প সময়ে মানে যে কোনো মেহমানকে বসায় রেখে আপনারা এই রান্নাটা করে ফেলতে পারবেন। ধরেন আপনার বাসায় হঠাৎ করে গেস্ট চলে আসছে, আপনি আসলে বাসায় কোনো রকম নাস্তা নাই, আপনি কি করবেন? বা বিকেলবেলা আপনার কিছু খেতে ইচ্ছে করছে, সেক্ষেত্রে আপনি কি বানাবেন? যখন এরকম ডিসিশনহীনতায় ভুগেন, আপনার জন্য এই রেসিপিটি। তবে হ্যাঁ, এটা ডায়াবেটিস রোগী, নন ডায়াবেটিস মানে ডায়াবেটিস যারা মিষ্টি পছন্দ তারাও খাইতে পারবেন, যাদের মিষ্টি পছন্দ না তারাও খাইতে পারবেন। শুধু প্রসেসে অর্ধেক বেলায়, মানে চিনি দিয়ে মোড়ানোর আগ পর্যন্ত হচ্ছে ডায়াবেটিস রোগীরা খাবে, আর ডায়াবেটিস চিনিতে মোড়ানোর পর থেকে ডায়াবেটিস রোগীরা খাবে না। এই হচ্ছে সমস্যা। ফার্স্ট প্রথমে হচ্ছে দুই কাপ আটা। আমরা যেহেতু মানে দুই কাপ আটাতে অনেকগুলো হয়, ময়দা থাকলে ময়দা নেবেন। দুই কাপ আটার মধ্যে তিন টেবিল চামচ তেল, সয়াবিন তেল বা রান্নার তেল, আর হচ্ছে এক চামচ বেকিং পাউডার, আর হচ্ছে একটু পরিমাণ মতো লবণ, আর হচ্ছে কি বলে ইয়াটা নিয়ে আর হাতের মধ্যে একটু তিল নিয়ে সুন্দর করে আস্তে আস্তে করে এটা মথতে হবে। মথানোর পর মানে শুকনা উপকরণগুলো হাত দিয়ে মাখায় চাপ দিয়ে দিয়ে দিতে হবে, যাতে হচ্ছে ভিতরে বায়ু থাকলে বা বাতাস থাকলে ওটা বের হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা একটু একটু করে পানি দিয়েও সুন্দর করে ডোটা বানাবেন। পুরা প্রসেসটার মধ্যে ডোটা মানে ডোটাই হচ্ছে মেইন। আর এটা এত সুন্দর ডোটা হয়েছিল, আম্মাকে বলছিলাম আমি, আম্মা এটা হচ্ছে আমরা ইয়া করি, লুচি বানাই। তারপর ডোটা হওয়ার পর আপনারা এক ঘন্টা রেস্টে রাখবেন। এক ঘন্টা সময় না থাকলে দশ মিনিট রাখবেন বা পাঁচ মিনিট, বাট আধা ঘন্টা দশ মিনিট রাখলে এটা খুব ভালো। তারপর হচ্ছে মানে এটা হাতে একটু তেল রেখে তারপরে মাখায় রেখে দিবেন। দেখেন আমাদের রুটি বানানো ফিরাতে তেলও লাগে না, এমনিতেই লাগতেছে না। আর এটা হচ্ছে মোটা মোটা করে রুটি বানায়া দেন সাইজ মতো কেটে নেবেন। এটা আসলে আপনারা বুঝবেন, বেশি চিকন হলে পাতলা হবে, যেহেতু এটা খুরমা। তারপর আমি একটু কেটে নেওয়ার ট্রাই করতেছিলাম, আমি আসলে এরকম পারি না। পরে আম্মার মন মতো হচ্ছিল না বলে আম্মা আমার থেকে নিয়ে আম্মা আবার কাটতেছিল। যাই হোক, ফুল প্রসেসটা একদম ইজি, বললামই তো। আর যে কোনো রান্নার সময় মানে ডো টাইপের রান্নার সময় হচ্ছে আপনার আটাটা মথার উপরে আসলে মেইন মানে কাজটা ডিপেন্ড করে। যত আটাটা ভালো করে মথবেন রান্না বা ভাজাটা তত ভালো হবে। আমার তো মানে লুচি দিয়ে আলুর দম এত খেতে ইচ্ছে করতেছিল, আর আমার আম্মা এত মজা রান্না করে, আমরা আসলে মানে খাই আর অবাক হই। মাশাল্লাহ মাশাল্লাহ, আম্মা আমার আল্লাহ আমার মাকে অনেক বছর বাঁচিয়ে রাখুক, আমরা সারা জীবন যেন আমার মায়ের এরকম ছায়ায় থাকতে পারি, যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ আমার মা মানে অনেক হায়াত দিক, আমার মাকে না আমার বাবাকেও।
যাই হোক, এটা সুন্দর করে কাটতেছিল। আমাদের হচ্ছে পুরা ডোটা দিয়ে আমরা বড় বড় করে দুইটা রুটি বানাই, যেহেতু মোটা করে, মানে আস্তে আস্তে আপনার সাইজ মতো করে বানাবেন, এটা আসলে আপনাদের ওপর। তারপর হচ্ছে একটা একটা করে আম্মা প্লেটের মধ্যে তুলতেছিল। আমরা আসলে রান্নার জন্য মানে এত ফর্মালি করি না তো, আসলে সবাই দেখি সুন্দর সুন্দর বাটি প্লেটে রাখে। আমাদের আসলে নর্মাল যেটা ইউজ করা হয় ওই জিনিসগুলোই আমরা মানে কাজের সময় বা ভিডিও মেকিংয়ের সময় ইউজ করি। তারপর আম্মা হচ্ছে একটা রুটি বানানোর পর আম্মা আরেকটা ডোটা রুটি বানাইলো। ডোগুলো আসলে অনেক মোটা ছিল, মানে এক কাপ আটা দিয়ে একটা ডো। তারপর রুটি বানানোর পর আম্মা সুন্দর করে চাকু দিয়ে কেটে নিচ্ছিল, যেহেতু আমাদের পিৎজা কাটারটা নাই, আমরা চাকু দিয়েই কাটি, আমাদের হয়ে যায়। আর অন্যদিকে আমি হচ্ছে চুলায় তেলটা গরম দিয়ে রাখছিলাম। আমাদের বাসায় মানে কালকে পর্যন্ত ওই রুমটায় লাইটিংটা কম ছিল বিধায় আসলে রান্নাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে না। ইনশাল্লাহ নেক্সট ডে ভিডিওগুলো থেকে আপনি ভালোভাবে দেখতে পারবেন। আর গরম তেলে সুন্দর করে সবগুলো দিয়ে দিব, আর চুলাটা মিডিয়ামে রাখবো। তারপর হচ্ছে ভাজা পর্যন্ত ওয়েট করবো। ভাজার একটু পরে দেখতেছিলাম যে কি সুন্দর ফুলতেছিল, আপনি দেখতেছেন মানে অনেক সুন্দর করে ফুলতেছিল। আমি আম্মারে বললাম, মা এটা দিয়ে লুচি বানালে যে কি হইতো। আম্মা বলতেছিল যে থাক অন্যদিন লুচি বানাবো। অবশ্য যেটা বানাইছিল এটা তো আরও মজা, আমার মানে খাওয়া বাইরের খাওয়া বেস্ট। তারপর হচ্ছে এই পর্যায়টাই ঠিক ছিল ভাজার, হালকা বাদামি, বাট আমি একটু মাতাব্বরি করি, নতুন রাঁধুনি তো, আর প্রথমবার আমি বানাইছি, আর এর আগে তো আম্মা অনেকবার বানাইছে। এর জন্য আমি আম্মার কথা না শুনে আম্মা ওইদিকে কাজ করতেছিল, আমি এরকম বাদামি করে ফেলছি। এরকম ভাজা হইলে হয় কি ব্যাপারটা অনেক শক্ত হয়, আর ভাজার পরিমাণটা ঠিক থাকলে ওইটার ভিতরটা অনেক সফট হয়, মানে খুরমা বাইরে অনেক ক্রিস্পি আর ভিতরে সফট, মানে আপনি মুখে দিলেই বুঝতে পারবেন আপনি যদি বাসায় ট্রাই করেন। আর আমি হচ্ছে সবগুলো প্রথমবার এগুলো তুলে নিলাম, দেন হচ্ছে এইভাবে সবগুলা ভেজে নিলাম। দেখেন এগুলো হচ্ছে সেকেন্ড বার এগুলা অনেক সুন্দর হয়েছিল, আর প্রথমবার এগুলো হচ্ছে পুড়ে গেছিলো। এই পর্যায়ে আমরা আসলে অনেকগুলা খেয়ে ফেলছি, এত মজা লাগতেছিল। আমার আব্বার যেহেতু ডায়াবেটিস আছে এর জন্য এই পর্যায়ে আমরা রেখে দিছিলাম। আপনাদের বাসায় যদি ডায়াবেটিসের রুগী থাকে এই পর্যায়ে আপনারা করে রাখতে পারেন। অন্যদিকে হচ্ছে চুলায় একটি কড়াইয়ে এক কাপ ময়দা এক কাপ চিনি দিই। আমার কাছে চিনিটা আরও কম দিলে ভালো হতো, কারণ হচ্ছে চিনি বেশি খাওয়াই মানে ঝামেলা। তারপর হচ্ছে চুলাটা দিয়ে জ্বালাইতে থাকি, একটু মানে যখন একটু পানি আর চিনিটা গলে যাবে তখন আমি একটা এলাচ হচ্ছে ইয়া করে দিই। অনেক সময় অনেকে কী করে একটু লেবু দেয়, আমার বাসায় লেবু ছিল না বিদায় দেয় নাই। ফার্স্টে আমি চেক করতেছিলাম যে এরকম করলে তার তার হয় কিনা, হয়নি। দেন হচ্ছে এই পর্যায়ে দেখলাম এখন হাত দিয়ে একদম তার তার মানে শিরাটা প্রস্তুত। তারপর হচ্ছে আমি শিরার মধ্যে পুরো গজাগুলা মানে শুকনা গজাগুলা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে মানে এক হাত দিয়ে দিচ্ছিলাম আর অন্য হাত দিয়ে নাড়ছিলাম। এই জায়গায় এই কাজটা খুবই তাড়াতাড়ি করতে হবে, মানে শুকানো যাওয়ার আগেই।
যাই হোক, তাড়াতাড়ি করে আমি সুন্দর মতো দেখেন বালা দুই মিনিটের মধ্যে কত সুন্দর হয়ে যায়। অবশ্য ভিডিওটা একটু বড় হয়ে গেল, আমি ইচ্ছা করে একটু বড় ভিডিও করলাম, কারণ হচ্ছে প্রতিদিন ছোট ছোট ভিডিও দিই তো, এর জন্য আপনাদের রেসপন্স কম পাই। আর আমি আম্মা, আমার আব্বুর জন্য, আমার আব্বুর যেহেতু আবারও বললাম ডায়াবেটিস আছে, এর জন্য অর্ধেকটা উঠাই রাখলাম। তারপরে তো ভাজতেছিলাম, একটুর মধ্যে সময়ের মধ্যে দেখলাম শুকাইয়ে গেল, কি যে মজা লাগতেছিল। আমি তো এখান থেকে একটা তুলে খাইছি, ওটা অবশ্য নরম লাগতেছিল। তারপর হচ্ছে এই পর্যায়ে হইলে আমি নামাই ফেলছি। নামানোর পর এটা আমি হচ্ছে সুন্দর করে আবার একটু মিক্সড করতেছিলাম। বিশ্বাস করেন ভাই, কি যে মজার, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমি আম্মাকে আজকেও বলতেছিলাম যে মা আবার বানাও। হাফিজ একটা মানুষ যে মানে মিষ্টি খাবার খুবই অ্যাভয়েড করে, সে মানে ধুমসে খাচ্ছিল, আমি খাচ্ছিলাম, আমার আব্বা ঘুমাই গেছিলো, এর জন্য সে খেতে পারে নাই। পরের দিন যেগুলো ছিল আম্মাও খাইছে, আর পরের দিন যেগুলো ছিল ওগুলো আমি আবার খেয়ে ফেলি। আমি সকালে অফিসে আসার সময় খাই, আবার বাসায় গিয়ে খাই। আম্মা বলতেছে আবার বানাই দেয়, আমি আম্মাকে বললাম যে মা এগুলো আর বানায়ও না, বানায়ও না, এমনিতেই ওয়েট যে হারে বাড়তেছে, এগুলা বানাইলে একদম ফেটে যাব। তারপর হচ্ছে আম্মা বলতেছে যে সুন্দর একটা ফ্রিজে পরিবেশন করো। আমি বললাম যে এত সময় নাই, কিন্তু হাফিজের যখন যখন আবার ফ্রিজে করে দিচ্ছিলাম তখন ভাবলাম একটু ভিডিও করে দেখেন কি সুন্দর লাগতেছে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমি ওই দিনই প্রথম গরম গরম গজাটা খাচ্ছিলাম, গরম গরম তো একদম মানে গরম লাগতেছিল, আবার খেতেও মজা লাগতেছিল। তাই যাই হোক, আমার আম্মার মানে এটা আবারও বলতেছি, সবার মায়ের রান্নাই সবার কাছে সেরা। আমার মায়ের রান্না আমাদের কাছে বেস্ট, ওয়ার্ল্ডের বেস্ট রান্না খাচ্ছি। আল্লাহ যেন সারা জীবন আমার মায়ের রান্না, হাতের রান্না খাওয়ায় আমাকে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।